Welcome to SaiiFood. আমি সাইফ, আফ্রিকার বিভিন্ন দেশগুলো ট্রাভেল করে থাকি। আমি এখন আছি আফ্রিকার তানজানিয়ার লার্জেস্ট সিটি দার এস সালামের বিজিয়েস্ট কারিয়াকুতে। এই তানজানিয়া দেশটাতে এমন এমন সব খাবারগুলো পাওয়া যায় যেগুলো আমাদের ভাবনার মধ্যে আসে না। পুরো আফ্রিকা কেন, পৃথিবী জুড়ে ইউনিক বলা যায়। বেশ কয়েকটা খাবার ট্রাই করে দেখছিলাম, অনেক কিছু খাবার অন্যরা খাচ্ছে সেখানে দেখছিলাম, যেগুলো আমার মতে শুধুমাত্র এই তানজানিয়াতেই সম্ভব, কল্পনা তো আমাদের দূরেরই কথা। সেরকম পাঁচটা ফুড আজকে আপনাদেরকে শেয়ার করতে যাচ্ছি। তার মধ্যে 3 নাম্বার ফুডটা তো তাজ্জব হবেন, এমন এমন সব খাবারগুলো এখানকার মানুষগুলো খেয়ে থাকে। আসছি আমরা এখন একটা রেস্টুরেন্টে, নাম তার 10 to 10। এখানে বানানো হচ্ছে চাপাতি, অনেক রকমের খাবারগুলো তো এখানে হয়। পাশাপাশি প্রথম ভিডিওতে আপনারা যে সেকেলা দেখছিলেন, সেই সেকেলাটা এখানে বারবিকিউ করা হচ্ছে। এদিকে আছে অ্যারাবিয়ান ফুড, বারবিকিউ এখানে করা হচ্ছে। এখানে ফ্রাইড রাইস করা হচ্ছে। দেখা যাক কি খাওয়া যায়। মনে করেন আমরা এখানে যে কয়জন আছি, তানজানিয়ার যে সমস্ত বাংলাদেশি ভাইয়েরা আছেন তার মধ্যে উল্লেখযোগ্য খুবই সুনামধন্য খাদক বলা যায় আমরা। এখানে আছে মাহমুদ ভাই, আর আছেন আমাদের আজাদ ভাই, এদিকে আছে আবার সৌরভ ভাই, উনিও কিন্তু সুনামধন্য খাদক। তো দেখা যাক সুনামধন্য খাদকরা আজকে আমাদেরকে কি খাওয়ায়। ওনারা নাকি লাইসেন্স প্রাপ্ত খাদক নাকি ওনারা। ঠিক আছে, আমরা আজকে এখানে একটা লোকাল খাবার ট্রাই করব। তার আগে এখানে আর কিছু অদ্ভুত খাবার আপনাদের সাথে পরিচয় করাই দিই। এই তানজানিয়াতে একটা আচার পাওয়া যায় যেটাকে গুইয়া বলে চেনা হয় তাকে, মানে তানজানিয়ান বাসনের আচার বলা যায়,
এক ধরনের গাছের ফল, কিন্তু এটার ওই রং দিয়া ফ্লেভার দিয়ে আলাদা আলাদা করানো হয়।
একবারে খারাপ না। বড়র বিচি, এই যে বড়র বিচি,
হ্যাঁ, বড় বীজ বড় না, এটা এক ধরনের গাছ থেকে এলে গাছটা হলে
মানে ওরকমই একটা
বিচির মতো আর কি।
হয়।
মজা আছে খারাপ না, দেখেন খারাপ লাগে না কিছু, দেখেন।
ওই যে 555 আচার একটা ছিল না, ওটার মতো, কিন্তু জালটা নাই। এক ধরনের বড়ই, কিন্তু বড়ই না, অনেকটাই খেতে বড়ইয়ের মতোই লাগে। ভিতরে বিচিটাও দেখতে খুবই বড়ইয়ের সাথেই সামঞ্জস্য, সিমিলার। তানজানিয়ার দারুস সালামের ডাব কত ভাই দাম এটা?
1000 টাকা।
1000 শিলিং মানে 50 টাকা।
মাঝে মাঝে 500 শিলিংও বিক্রি করে, 500 শিলিংও
হ্যাঁ
ওরে ভাই, এমনি এমনি কোনো
কিন্তু বেচে।
হ্যাঁ, তাহলে আমরা ওই
খাইপ টাইপ কিছু নাই।
মাঝি মাঝি
একটু লেবু দিয়ে দেবো।
লেবু দিবে
কাকা মাঝি মাঝি
হ্যাঁ, লেবু।
ডাবের ভিতরে, আবার লেবুও দিবে। ডাবের মধ্যে লেবু দিয়ে আগে কখনো খাই নাই।
লেবু দিব, লেবু দেন না, লেবু দিয়ে খাই দেখেন সে মজা।
হ্যাঁ আসলে
হ্যাঁ, শৈলী একটা তৃপ্তি পাবেন আলাদা।
আপনারা খাবেন না?
আমরা খাবো তো, এই যে কাটতেছে এখন ঠান্ডা।
ওই যে চিনি পানা যেটাকে বলতাম এক সময়, চিনি পানার মতো মনে হচ্ছে। বাংলাদেশেও এরকম খাই লেবু দিয়ে, কখনো দেখি নাই।
না না না, কখনো না, এটা একটা নতুন একটা ইয়া, না কখনো না, ইয়াস।
হ্যাঁ কখনো নাই, দেখি নাই আমি।
কাটবে কিভাবে? ওই দেখেন না, কাটার স্টাইলটা দেন না, সেই একটা স্টাইল, আমার কাছে সেই লাগে।
ডাবের ভিতরে যে মালাইটা, এটা ছাড়ানোর একটা ইউনিক ডিজাইন আছে। লেবু রস দিয়ে ডাব বাংলাদেশে কেউ কখনো খাইছেন কিনা আমার অবশ্য ধারণা নেই, পৃথিবীর অন্য কোথাও যদি খেয়ে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সবচেয়ে মজার খাবার, আমি জানি না তাদের কাছে কেমন মজা লাগে ভাই, ওইটা কাঁচা কলা না পাকনা কলা, যেটা ওই যে পাকনা কলা, সেটাকে ফ্রাই করে না, পাকনা কলাটাকে ফ্রাই করে, আবার ওইটার মধ্যে আবার বারবিকিউ করে, ফিস ফিস করে কাটে, টক জাল মিষ্টি একটা রেসিপি এটা। টমেটোর ঝোল থাকে, ঝোলের মধ্যে আবার ঝাল স্পাইসি সস অ্যাড করে থাকে, সেটার মধ্যে তারা চোবাই চোবাই খায়। কত আজব সব খাদ্যাভ্যাস বা ফুড কালচার এই তানজানিয়াটাতে, আমি তো দেখে অবাক না হয়ে পারি না রীতিমতো। আর একটা ইন্টারেস্টিং খাবার দেখায় আপনাদেরকে, এখানে অক্টোপাসটাকে তেলের মধ্যে ফ্রাই করে, অনেকটাই ফুল ফ্রাই করে না, হাফ ফ্রাই করে সিদ্ধ করে, এবং সেটাকে তারা খায় টমেটো সস দিয়ে। সসটা দেখতে অনেকটা আমাদের দেশের চটপটি বা ফুচকার ঝোলের মতো দেখা যায়, খুবই সুস্বাদু লাগে বলে তাদের কাছে। খাওয়ার জন্য আমার মনে টানলো, রুচিতে কিন্তু টানে নাই। এরকম কিছু খাবার এখানে street food হিসেবে খেয়ে থাকে। বাই the way, আজকে প্রথম রমজান, রাতে সেহরি খাবো ভোরবেলায়, সেই কারণে এখন হালকা কিছু নাস্তা করতে আসছি একটা লোকাল রেস্টুরেন্টে এই দারুসালামে। তানজানিয়া দেশটাতে পরোটা বা চাপাতি যেটা আপনারা চিনে থাকি, সেটা অহরহ এখানে রাস্তাঘাটে বিক্রি হয়, রেস্টুরেন্টেও বিক্রি হয়। কিছু কিছু জায়গায় একটা পরোটা 120-30 টাকা বাংলাদেশি টাকায় হয়ে থাকে, আবার কিছু কিছু জায়গায় মাত্র 20, 25, 30 টাকা হয়ে থাকে। পরোটা বা চাপাতিটা তাদের অনেক ফেভারিট একটা খাবার। এই দেশটাতে ইউরোপীয় সাম্রাজ্য ছিল, আরব সাম্রাজ্য ছিল, ওমানি সাম্রাজ্য ছিল, যার কারণে এখানে ফুড কালচারটা বিভিন্ন সাম্রাজ্য থেকে নেয়া, বিভিন্ন শাসক গোষ্ঠী বা বিভিন্ন সম্প্রদায় থেকে এই দেশটাতে ইনফ্লুয়েন্সড এদের খাদ্যাভ্যাসটা দেখা যাচ্ছে। কোথাও অ্যারাবিয়ান খাবারটা দেখা যাচ্ছে, কোথাও এখানে আফ্রিকান লোকাল খাবারটা দেখা যাচ্ছে, কোথাও ইউরোপিয়ান খাবারও দেখা যাচ্ছে। বিভিন্ন রকমের ফুড কালচার এই দেশটাতে আছে। আরও ইন্টারেস্টিং কিছু street food আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম। এই দেশের পাশে একটা দ্বীপ আছে, জানজিবার দ্বীপ। সেই জানজিবার দ্বীপে ফোরদানি পার্কে অনেক বড় একটা স্ট্রিট ফুডের মেলা বসে প্রতিদিন রাতে। সেই ভিডিওটা আসতে যাচ্ছে নেক্সট ভিডিওতে, মিস না করার জন্য এই SaiiFood আমার ফুড ব্লগিং চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ফাইনাল খাবার চলে আসছে, যেটা রাতে ডিনারের বদলে খাওয়া হচ্ছে নান। নানের সাথে আছে এখানে মাটন। মাটনটা এত বেশি মশলাদার বলার মতো না। সাথে আছে পরোটা বা চাপাতি যেটাই বলেন। এখানে লোকাল শেফরাই কিন্তু এগুলো বানায়, লোকাল রেসিপি দিয়েই বানায়। সাথে আছে এখানে চিকেন ক্রিপসি। চিকেন ক্রিপসি অবশ্য আগে খাওয়া হয় নাই, ফার্স্ট টাইম খাচ্ছি, তাও চাপাতি দিয়ে ট্রাই করে দেখি। বিসমিল্লাহির রহমানির রহিম।
অসাধারণ। এখানে মেবি সস ইউজ করছে না, ওই যে ইন্ডিয়ানরা ছিল না এখানে, মানে ইন্ডিয়ান যে ইনফ্লুয়েন্স এই খাবারগুলোর মধ্যে বা তাদের ফুড কালচারের মধ্যে, এই যে এত মশলাদার খাবারগুলো প্লাস এখানে যে চাপাতি বা নানগুলো, এগুলো তারা ইন্ডিয়ান ফুড কালচার থেকে নেওয়া। এই এক বাটি মাটনের দাম 15,000 তানজানিয়ান শিলিং, বাংলাদেশি টাকায় 700 থেকে 750 টাকা শুধু এক বাটি মাটন। আর যে এখানে চিকেন ক্রিপসিটা নিলাম সেটাও সেম দাম, 700 থেকে 750 টাকা এই এক প্লেট চিকেন ক্রিপসির দাম। সবচেয়ে ইন্টারেস্টিং ফ্যাক্ট হলো যে নানগুলো দেখতে পাচ্ছেন এখানে একটা নানকে 4 পিস করে দিছে আর কি। এরকম একটা নান 2000 তানজানিয়ান শিলিং, বাংলাদেশি টাকায় 80 টাকা করে একটা রুটি বা একটা নান। আর যে পরোটা, এটার দাম একটু বেশি, 3000 তানজানিয়ান শিলিং, বাংলাদেশি টাকায় প্রায় 120 টাকার কাছাকাছি। এমনই এখানে রিচ ফুডগুলোর দাম। তানজানিয়ার একটা বিষয়ে খেয়াল করলাম, বেশিরভাগ মানুষই দেখা যায় রাতের বেলায় একটু বাইরে খাওয়ার চেষ্টা করে, অর্থাৎ প্রায় রেস্টুরেন্টগুলো দিনের বেলায় একদম খালি থাকে, রাতের বেলায় জমজমাট হয়ে ওঠে। শনি রবিবার এখানে উইকেন্ড থাকে, শনি রবিবার কথা তো বলা নাই বা বললাম। চারজনে মিলে ভরপেট খেলাম এই রেস্টুরেন্টটাতে, এই খাবারগুলো আমরা খেলাম। বাংলাদেশি টাকায় প্রায় 2000 টাকার কাছাকাছি বিল আসলো, যেটা এখানকার লোকাল প্রায় 47,000 তানজানিয়ান শিলিং। রাত বাজে এখন প্রায় 11টার কাছাকাছি, এখনও দেখতে পাচ্ছেন রেস্টুরেন্টগুলো খোলা, মানুষ খাচ্ছে, রিচ ফুড, street food সবগুলোই। আমার এই পাশটাতে দেখতে পাচ্ছেন এখানেও খাবার বানাচ্ছে, মানুষ আসবে খাবে। তানজানিয়ার নাইট লাইফ নিয়ে আমার ব্লগ চ্যানেলে একটা ভিডিও আপলোড করছিলাম, আপনারা দেখতে পারেন। এই ছিল বেসিক্যালি আজকের ব্লগ। আপনাদের এখান থেকে কোন খাবারটা সবচেয়ে বেশি ভালো লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর কোন খাবারটা সবচেয়ে বেশি অদ্ভুত মনে হলো সেটাও কমেন্ট করে জানাবেন। আর কলার যে রেসিপিটা, এটা আপনারা আগে কখনো দেখছেন কিনা কোনো দেশে, তাও কমেন্ট করে জানাবেন। এমন ইউনিক এবং ইন্টারেস্টিং সব ফুড কালচারগুলো এক্সপিরিয়েন্স করতে SaiiFood চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। Bye bye.